সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে এক সপ্তাহের মধ্যে এনপিটি থেকে বেরিয়ে যেতে পারে ইরান। এই শিরোনামে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, ইরান আগামী এক সপ্তাহের মধ্যে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি থেকে বেরিয়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বিশ্লেষক সৈয়দ মুহাম্মদ মারান্দি ইজাদি আল জাজিরাকে বলেন, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার আইআইএ সঙ্গে সহযোগিতা করেও কোনো লাভ হয়নি, এমন অভিযোগ তুলে এনপিটি থেকে সরে আসতে পারে ইরান। আগামী এক সপ্তাহের মধ্যে চুক্তিটির 10 নম্বর অনুচ্ছেদ ব্যবহার করে বেরিয়ে আসতে পারে তারা। ইজাদি বলেন, ইরান এই চুক্তির সদস্য হিসেবে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থার সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, অথচ এই সহযোগিতা কোনো নিরাপত্তা নিশ্চিত করেনি, বরং ইরানের সেসব পারমাণবিক স্থাপনা ইসরায়েলের হামলার লক্ষ্যবস্তু হয়েছে। কিন্তু হামলার শিকার হওয়া সব স্থাপনায় আইআইএর নিয়মিত নজরদারিতে ছিল। আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে এটি একেবারেই বেআইনি। ইজাদি আরও বলেন, এই চুক্তির সদস্য না হয়েও অনেক দেশ পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে। ইসরায়েল নিজেই তার বড় উদাহরণ। ইরান যদি এনপিটি থেকে বেরিয়ে আসে, তাতে বৈধতার কোনো অভাব হবে না। ইজাদি দাবি করেন, ইরানের পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ সদস্যই বর্তমানে চুক্তি থেকে বেরিয়ে আসার পক্ষে রয়েছেন এবং বিষয়টি আগামী কয়েকদিনের মধ্যে জাতীয়ভাবে আলোচনার টেবিলে আসবে বলে প্রত্যাশা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, ইরান যদি এনপিটি থেকে সরে আসে, তাহলে আন্তর্জাতিক পর্যায়ে দেশটির পারমাণবিক কর্মসূচি আরও বিতর্কিত হয়ে উঠবে এবং পশ্চিমা দেশগুলোর সঙ্গে উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। ইরান ইসরায়েল চলমান সংঘাতের কারণ হিসেবে ইরানের পরমাণু কর্মসূচিকে দায়ী করছে ইসরায়েল ও তার মিত্ররা। 12 দিন ধরে পাল্টাপাল্টি হামলায় অগ্নিগর্ভ ইরান ইসরায়েল দুই দেশ। 22 জুন ইসরায়েলের হয়ে এই সংঘাতে জড়ায় যুক্তরাষ্ট্র। ইরানের তিন পারমাণবিক কেন্দ্র নাতানজ, ফরদো ও ইস্পাহানে বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। প্রতিক্রিয়া কাতার, বাহরাইন, ইরাক সহ মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন স্থানে মার্কিন ঘাঁটিতে হামলা চালায় ইরান। এর পরপরই সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইরান ও ইসরায়েল। এরপর কয়েক ঘন্টা নানা নাটকীয়তার পর যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণার কয়েক ঘন্টা পরই ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে পুনরায় যুদ্ধ শুরুর ইঙ্গিত দিয়েছে ইসরায়েল।
খবরটি এ পর্যন্তই ছিল। তো ইরানের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে বা এই বিশ্লেষকরা যেটি বলছেন, ঠিকই তো আছে যে আপনি স্বচ্ছতার স্বার্থেই চুক্তি করলেন, কিন্তু অন্য আরেকজন চুক্তি করলো না, কিন্তু সে একই কাজ করলো, তার ব্যাপারে কেউ প্রশ্ন তুললো না। সে বলল যে আমি চুক্তিতে নেই, কিন্তু আমি চুক্তিতে আছি, এজন্য আমাকে সব কিছু মানার পরেও যদি বেআইনিভাবে আমার উপর আক্রমণ করা হয়, আমার উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়, তাহলে আমি এখানে থাকবো কেন? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।